রাতের আধার পেরিয়ে ভোরের আলো আরও একটি নতুন দিনের জানান দিচ্ছে। আকাশটা ধীরে ধীরে তার রং বদলে নিচ্ছে। চারপাশে শুরু হয়ে গেল পাখির কোলাহল। মনে হচ্ছে প্রকৃতি যেন কানের কাছে এসে ফিসফিসিয়ে বলছে, চলো এবার এই নতুন দিনটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্লগ ডায়েরি চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। জানালার ফাঁক গলে ভোরের আলো চোখে পড়তেই ঘুমটা ভেঙে গেল। তবে চোখ যেন আরও কিছুক্ষণ ঘুমাতে চাচ্ছিল, কিন্তু মাথার মধ্যে যেন কাজের তালিকাগুলো ঘুরপাক খাচ্ছে। তাই আর আলসেমি না করে ঝটপট উঠে পড়লাম। আর সেই সাথেই শুরু হয়ে গেল আমার আরও একটি ব্যস্ত দিনের গল্প। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বিছানা গুছিয়ে নিয়েছি। গতকাল রাতে এই বাদামগুলো নিয়ে এসেছে, তবে রাতে আর গুছিয়ে রাখা হয়নি, তাই এখন চোখে পড়তেই গুছিয়ে নিলাম। তারপর চলে এলাম কিচেনে সকালের নাস্তা তৈরির জন্য। আজকে নাস্তার জন্য পরোটা বানাচ্ছি, আর পরোটা খাওয়ার জন্য রাতেই আমি সবজিটা রেডি করে রেখেছিলাম যাতে সকালে একটু ঝটপট হয়। হঠাৎ করেই গতকাল রাতে খুব ফিরনি খেতে ইচ্ছা করছিল, তাই রাতে একটু ফিরনিও রান্না করেছি, সেটাও আছে। তো এই জন্যে এখন আর বাড়তি কিছুই করব না, শুধু পরোটাগুলো ভেজে নিলেই আজকের সকালের নাস্তা রেডি। আচ্ছা, আপনারা আমার কথা শুনে হয়তো বুঝতে পারছেন যে আমার ভয়েসটা একটু চেঞ্জ লাগছে। আসলে আমার খুব ঠান্ডা লেগেছে আর তার কারণে গলার অবস্থাটাও একটু খারাপ, তাই কথাগুলো শুনতে হয়তোবা একটু অড লাগতে পারে। আমি আজকের ভ্লগটা হয়তোবা আপলোড দিতাম না, কিন্তু আপনাদেরকে কথা দিয়েছিলাম যে এখন থেকে সপ্তাহে 2টা করে ভিডিও দিব। তো সেই কথা রাখতেই মূলত এই গলা নিয়েও আমি ভয়েস রেকর্ডিং করছি। তো প্লিজ আপনারা কিছু মনে করবেন না।
কথা বলতে বলতে আমার পরোটাগুলো ভাজা হয়ে গেছে, আর সাথে দুটো ডিমও ভেজে নিয়েছি। তারপরেই তো বাটিতে আমি একে একে ফিরনি আর সবজি নিয়ে নিচ্ছি। আজকে কেন জানি একটু সাজিয়ে গুছিয়ে খেতে ইচ্ছা হলো, তাই একটু সুন্দর করে পরিবেশন করার চেষ্টা করলাম, এই আর কি। এমনিতে তো সকালবেলা খুব একটা ঝামেলার ব্রেকফাস্ট বানাতে ভালোই লাগে না। যাই হোক, এই তো আমার আজকের সিম্পল ব্রেকফাস্ট প্লেটার একদম রেডি। আপনারা সকালে কেমন ব্রেকফাস্ট খেতে পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। এদিকে সকালের নাস্তা শেষ করে লিভিং রুমটা একটু গোছাতে গিয়েছিলাম, আর সেখানে গিয়েই এই জিনিসটা আমার চোখে পড়েছে। এটাকে আসলে কি বলে জানি না, তবে আমি এটাকে একটা মিনি ডেকোরেশন ট্রেই বলি। তো এই ট্রেটা চোখে পড়লো, এটা আমি খুব শখ করে বেশ কিছুদিন আগে কিনেছিলাম। তো আজকে দেখলাম যে এর মধ্যে কিছু স্পট পড়ে গেছে, তার কারণে দেখতে খারাপ লাগছে। আসলে সাদা রঙের উপরে কিছু একটা পড়লেই দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। এমন স্পট পড়েছে দেখে আমি সাথে সাথে এটাকে ধুয়ে দিয়েছিলাম, কিন্তু শুকানোর পরে দেখলাম যে দাগগুলো যায়নি, বরং আরও দেখতে খারাপ লাগছিল। এই অবস্থা দেখে তো আমার মনটা খুবই খারাপ হয়ে গেল, কারণ এটা আমি অনেক শখ করে কিনেছিলাম বললামই তো। আর শখের জিনিস নষ্ট হয়ে গেলে সবারই কিন্তু খুব খারাপ লাগে, তাই না? পরে হঠাৎ করে আমার মনে হলো যে আমার ঘরে তো রং আছে, তো দেখা যাক রং দিয়ে কিছু একটা করা যায় কিনা। তারপরে এটা যেহেতু আগে পুরোপুরি সাদা ছিল, তো আমি হাফ হাফ করে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার করে মাঝখানে গোল্ডেন কালারের একটা বর্ডার করে দিলাম। আর ফাইনাল লুক দেখে তো আমি পুরাই অবাক, কেননা আমি এতটা আশাই করিনি যে এটা আসলে এতটা সুন্দর লাগবে দেখতে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যখন আমি কাজটা করছিলাম তখন আপুর ফোন আসে আর ও বলে যে আজ আমাদের বাসায় আসবে। তো এরপরে ঝটপট আমি হাতের কাজ শেষ করে পুরো বাসাটাকে গুছিয়ে পরিষ্কার করে নিলাম। আর এর মধ্যে ওরা চলেও এসেছে। তো ওরা সকালে নাস্তাটা করে আসেনি, যার কারণে ওরা সকালের নাস্তা হিসেবে চিকেন বান নিয়ে এসেছিল। পরে আমরা সবাই মিলেই সেটা খেলাম। খাওয়া আর কিছুক্ষণ গল্প করার পরে দুপুরের জন্য রান্না করতে গেলাম। ফ্রিজে লইট্যা মাছ ছিল, তো আমার দুলাভাই আজ লইট্যা মাছের একটা রেসিপি করে আমাদের সকলকে খাইয়েছে আর অনেক মজা হয়েছিল। বরাবরই তার হাতের রান্না আমাদের সবারই খুবই ভালো লাগে, সে খুব ভালো রাঁধেও বটে। তো আজকের দুপুরের মেনুতে ছিল চিকেন বিরিয়ানি আর লইট্যা মাছের এই রেসিপিটা। তো বিরিয়ানিটা আমার আপু রান্না করেছে আর মাছের রেসিপি তো দুলাভাই করেছে বললামই, যার কারণে আমি আর রান্নাবান্নার কাছে খুব একটা যাইনি, তাই আর সেভাবে ভিডিও করা হয়নি।
তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ঘুরতে বেরিয়েছি নদীর পাড়ে। আসলে এখন যেহেতু বেলা খুবই ছোট, তাই খাওয়া দাওয়ার পরে আমরা আর রেস্ট নেওয়ার সময়টুকুও পাইনি। খাওয়া দাওয়া করেই কোনো রকমে রেডি হয়ে বের হয়ে পড়েছি। তবুও আমরা এখানে এসে পৌঁছাতে পৌঁছাতে অলরেডি সূর্য প্রায় ডুবেই গেছে বলা যায়। তাই নদীর পাড়ে আর না দাঁড়িয়ে আমরা নৌকায় করে ঘোরার জন্য একটা নৌকা ভাড়া করে নিলাম। যদিও জলপথে জার্নি করাটা আমার সবসময় খুব ভয় লাগে। তাছাড়া বাবু তো পানি দেখলে পানি ধরার জন্য একদম ব্যস্ত হয়ে যায়, তাই আমার প্রথমে মত ছিল না। পরে দেখলাম যে বাবু ঘুমিয়ে পড়েছে আর সবারই ওঠার খুব আগ্রহ, তাই আর না করলাম না। আর ওঠার পরে সবাই মিলে খুব এনজয় করেছি। তবে খারাপও লেগেছে যে বাবু এত সুন্দর একটা মুহূর্ত মিস করে ফেললো ঘুমিয়ে থাকার কারণে। যদিও ওকে অনেক ডাকাডাকি করা হয়েছে, কিন্তু সবে মাত্র ঘুমিয়েছে, তাই আর ওর ঘুম ভাঙেনি। তো নৌকা থেকে নেমে এখন আমরা বাসার দিকে রওনা হচ্ছি। আর বাসায় যেতে যেতে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি দেখার পর আমার কোনো কথা বা কাজ যদি আপনাদের কাছে একটুকুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর ভিডিও সম্পর্কে আপনাদের সকল মন্তব্য আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের করা সুন্দর গঠনমূলক একটি কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে অনেক উৎসাহ যোগায়।
আর যদি ভিডিওটা আপনার একটু বেশি ভালো লেগে থাকে এবং পরবর্তী ভিডিও দেখার আগ্রহ জাগায়, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটি চালু করে দিন। আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, বাসায় আসার পথে আমরা কিন্তু সবাই মিলে ফুচকাও খেয়েছি আর তারপর আইসক্রিম নিয়ে বাসায় চলে এলাম। আর এখন আইসক্রিম খেতে খেতে সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।